চলমান অর্থনৈতিক সংকটে নীতি সুদহার ১০ শতাংশে অপরিবর্তিত রেখেই নতুন মুদ্রানীতি ঘোষণা করেছে বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংক, যেখানে বেসরকারি খাতে ঋণের প্রবৃদ্ধি ধরা হয়েছে ৯.৮%। সোমবার গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের প্রথম মুদ্রানীতি ঘোষণায় তিনি জানান, চ্যালেঞ্জ থাকলেও জুনের মধ্যে মূল্যস্ফীতি ৭ থেকে ৮ শতাংশে নেমে আসবে এবং ২০২৬ সালের মাঝামাঝি সময়ে তা নেমে আসবে ৫ শতাংশের ঘরে। এদিকে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন জানান, এক সপ্তাহের মধ্যে কমে আসবে ভোজ্যতেলের দাম।
১৫ বছরের স্বৈরাচারী শাসনামলে ব্যাংক ও আর্থিক খাত থেকে বিপুল পরিমাণ অর্থ লুটপাট ও পাচার করেছে আওয়ামী সরকার ও তার সহযোগীরা। এর মধ্যে ইসলামী ব্যাংক সহ ১০টিরও বেশি ব্যাংক প্রত্যক্ষভাবে ধ্বংস করেছে এস আলম, নজরুল ইসলাম মজুমদার ও সালমান এফ রহমানের মতো প্রভাবশালীরা। আর বেপরোয়া লুটপাটে পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে অন্যান্য ব্যাংক। এতে তলানিতে ঠেকেছে বেশ কিছু ব্যাংকের তারল্য পরিস্থিতি। ফলে চাপ বেড়ে রেকর্ড মূল্যস্ফীতিতে কষ্ট বেড়েছে সাধারণ মানুষের। ৫ অগস্টের পর ব্যাংক খাতের সংস্কার ও মূল্যস্ফীতি কমানোর মিশনে নামে অন্তর্বর্তী সরকার ও নতুন গভর্নর। এতে ধাপে ধাপে বাড়ে সুদহার, আর দুর্বল ব্যাংকগুলোকে অর্থ সহায়তা দেয়া সহ নেওয়া হয় নানা পদক্ষেপ। তবে নীতি সুদহার অপরিবর্তিত রেখে ২০২৪-২৫ অর্থ বছরের শেষ ৬ মাসের মুদ্রানীতি ঘোষণা করেছে বাংলাদেশ ব্যাংক। ব্যবসায়ী সহ নানা মহল থেকে নীতি সুদহার কমানোর প্রস্তাব থাকায় মূল্যস্ফীতি কমানোই প্রধান লক্ষ্য অন্তর্বর্তী সরকারের। সেই কারণে ব্যাংকগুলোকে দেয়া ঋণের সুদহার ১০% অপরিবর্তিত রেখেই ঘোষণা করা হয়েছে মুদ্রানীতি। গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরের আশা, জুনের মধ্যে মূল্যস্ফীতি ৭ থেকে ৮% এবং ২০২৬ সালের মাঝামাঝি তা ৫ শতাংশের ঘরে নেমে আসবে।
আমরা চাই ইনফ্লেশনটা যেন জুন মাসের শেষে, অর্থাৎ জুন মাসের ডেটা যখন আসবে, এটা যেন ৭-৮%-এর মধ্যে থাকে।
আর বৈদেশিক মুদ্রার চাহিদা ফেব্রুয়ারির পর জ্বালানি ছাড়া অন্যান্য খাতে কমে আসবে বলে জানান গভর্নর। সেক্ষেত্রে ডলারের দাম নিয়ে কারসাজিতে বিদেশি এক্সচেঞ্জ হাউসগুলোর কড়া সমালোচনা করেন আহসান এইচ মনসুর। ব্যাংক খাত সংস্কারে ১.৫ বছর সময় লাগবে বলে জানান গভর্নর। আর পাচার হওয়া অর্থ ফেরত পেতে সময় লাগবে ৪ থেকে ৫ বছর। এদিকে ভোজ্য তেলের বাজারে সংকট সাময়িক, এক সপ্তাহের মধ্যে দাম কমে আসবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। জুট মিলগুলো ব্যক্তি খাতে ছেড়ে দিতে আগ্রহী সরকার বলেও জানান বাণিজ্য উপদেষ্টা। Shahriar Safat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।